Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো, আজকে আমার ভিডিওটা প্রথমবার দেখছো, তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিও দেখে যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর পুরনো বন্ধু তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সত্যি তোমরা পাশে না থাকলে আমি এত দূর এগোতে পারতাম না, তোমরা পাশে আছো বলেই আমি এত দূর অবধি আসতে পেরেছি। তো যাই হোক, হ্যাঁ, সকাল হয়ে যাওয়া মানে আমাদের মতো গৃহিণীদের কাজ শুরু হয়ে যাওয়া, রান্নাঘরের কাজ বিশেষ করে। আর এর মধ্যে আমার তো মানে জিনিস যদি ঘরে না থাকে, সবজি বলো মাছ বলো, এগুলো যদি না থাকে তাহলে আমাকে বাজারে যেতে হয়। তো সে কারণে আজকে সকালবেলা সব কিছু করে তারপর গিয়েছিলাম বাজারে। তো বাজারে গিয়ে দেখো কি কি নিয়ে এসেছি। সত্যি বন্ধুরা, বাজারে গিয়ে কি কেনাকাটা করব, এত সবজির দাম, মানে সব কিছুর দাম এত বেড়ে গেছে, মানে যা বলার মতো না। তবুও আমি দেখো গিয়েছিলাম শুধু মাছ আনতে, কারণ এর আগের দিন আমি সবজি এনেছি, যদিও তোমাদের সাথে শেয়ার করিনি। সন্ধ্যের টাইমে গিয়েছিলাম, 120 টাকা 150 টাকার কমে কোনো সবজি নেই। তো সে কারণে আমি কয়েকটা সবজি এনেছি। তো ভেবেছিলাম কয়েকদিন খাবো তারপর নিয়ে আসবো, কিন্তু মাছ আনতে গিয়ে আমি আবার বাজারে চলে গেছি, সবজি বাজারের ওখানে। ওখানে গিয়ে দেখলাম 100 টাকা 80 টাকা করে মানে সবজি। তো সে কারণে ভাবলাম আর একটু কিছু নিয়ে যাই, তাহলে দুদিন বাজারে আসতে হবে না। অ্যাকচুয়ালি বন্ধুরা, ছেলে মেয়ের এক্সাম চলছে, এখন সব সময় ঘর থেকে বেরোলে হবে না। তো সে কারণে আমি বাজারগুলো নিয়ে আসলাম। তো কি কি নিয়েছি দেখো, ভেন্ডি নিয়েছি, শসা নিয়েছি, তারপর পটল নিয়েছি, লতসিম, আরও অনেক কিছু দেখতে পাচ্ছ। তো এগুলো সুন্দর করে গুছিয়ে এভাবে নিচ্ছি, তোমাদের দেখাবো বলে। আর তাছাড়া গুছিয়ে আলাদা আলাদা করে রাখছি, ফ্রিজে রেখে দেব। তো দু রকমের মাছ আনলাম, তোমরা তো দেখলে। তারপর ফটাফট করে আমি বড় মাছটা কেটে ধুয়ে এখানে বসিয়ে দিলাম ভাজতে। আর মানে সত্যি কথা বলতে কি অনেকটা লেট হয়ে গেছে, তাড়াহুড়ো, এদিকে মেয়েকে পড়াতে হবে। মেয়ের হচ্ছে হিন্দি এক্সাম, যে এক্সামটা নিয়ে প্রতিবার মেয়ের মানে প্রচণ্ড প্রবলেম হয়। এর মধ্যে টিচার আসছে না আজকে 2 দিন ধরে। অ্যাকচুয়ালি টিচার হচ্ছে একজন স্টুডেন্ট, তো যার কারণে ওর পড়াশুনোও আছে, ওর একটা এক্সাম আছে, যার কারণে ও বলেছে মানে হিন্দি এক্সামটার মধ্যে আসবে না। তো বুঝতে পারছো আমার কতটা পরেশানি হচ্ছে। তো কি করব, মেয়েকে এদিকে পড়াতে পড়াতে তারপর আমি এদিকে সবজিগুলো কাটবো, মাছগুলো কাটবো ভেবেই এখানে সব কিছু এনে রেখেছি। তারপর এদিকে দেখো ঘরের অবস্থা, কি অবস্থা হয়ে আছে ঘরের, এখনও গুছানো হয়নি। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, ঘর গুছানো থাকলে দেখবে কাজ করতে খুবই ভালো লাগে, আর ঘর যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সামনের রুমটা মোটামুটি গুছানো আছে, কিন্তু পেছনের রুমটা গুছানো নেই। সে কারণে আমি হাতটা ধুইয়ে ভালো করে বাজারগুলো এখানে রেখে মেয়েকে নিচেই পড়াতে বসিয়েছি। মেয়েকে বলছি তুই পড়, আমি এই ফাঁকে বিছানাগুলো গুছিয়ে নিই। তো আমি এই ফাঁকে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। হয়তো তোমরা ভাববে যে এক্সামের মধ্যে আমি কেন বাজারে গিয়েছি, যা ছিল তাই তো রান্না করতে পারতাম। অ্যাকচুয়ালি এক্সামের মধ্যে আমি যা থাকে তাই রান্না করি, কারণ বাজারে আমি খুব কমে যাই, যেহেতু মেয়েটাকে আমার একটু দেখতে লাগে। কিন্তু আজকে যাওয়ার কারণ হচ্ছে আমার মা বাবা এসেছিল, তো দেখবে অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছে। সকালবেলাও মেয়েকে একটুখানি পড়িয়েছিলাম, আর আমি যখন বাজারে যাচ্ছি তখন মেয়েকে টিভি চালিয়ে দিয়ে গেছি, তো মেয়ে টিভি দেখেছে। তো একটু কতক্ষণ রেস্ট হয়ে গেছে, যার কারণে আবার নিয়ে বসেছি। অ্যাকচুয়ালি মেয়েটা না মানে হিন্দির মধ্যে এতটা কমজোর, এতটা কমজোর কি বলবো, ওকে মানে যতই বুঝাই যতই ইয়ে করি ও ভীষণ ভয় পায় হিন্দি সাবজেক্টটাকে। তো দেখো আমি কাজ করতে করতে মেয়েকে পড়াচ্ছি। আর আচ্ছা তোমরা বলো তো আমি কিভাবে হিন্দিটা পড়ালে মানে মেয়েটা সহজভাবে বুঝবে? ছেলেকে তো আমি পড়িয়েছি, ছেলে খুব সুন্দরভাবে বুঝে গেছে, নিজে থেকে এখন পড়তে পারে, কিন্তু মেয়েটাকে আমি পাচ্ছি না কেন সেটাই আমি ভাবছি। সত্যি মানে মেয়েটা একদমই হিন্দি নিয়ে বসতেই চায় না, সে কারণে আরও বেশি মানে প্রবলেম হয়ে যায় এক্সামের সময়। তো দেখবে বাকি সাবজেক্টগুলোর মধ্যে ভালোই পায় মার্ক, কিন্তু হিন্দিটার মধ্যে একদম মার্কটা খুব কমে পায়, কেন জানি না মেয়েটা হিন্দি নিয়ে এত ভয় পায়। তো যাই হোক কি করব, আমার তো দেখতেই হবে। আর এর মধ্যে দেখো আজকে মানে এই দুবার এক্সাম দিচ্ছে, কিন্তু হিন্দির টিচার আসছে না, তো যার কারণে আমার আরও বেশি প্রবলেম হয়ে গেছে। তো দেখো কেন বাজারে গিয়েছি, অ্যাকচুয়ালি আমার মা বাবা আসবে হঠাৎ করে বলল, কারণ বাবা কিছুদিন আগে যে এসেছিল হসপিটালে গিয়েছিল কেমোরে দেওয়ার জন্য, কিন্তু দেওয়ার হয়নি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো বাড়িতে চলে গিয়েছিল, তো এখন আবার এসেছে কেমোরে দেওয়ার জন্য, কারণ ওরা বলেছিল 10 দিন পর আসতে। তো 10 দিন তো হয়ে গেছে, যার কারণে মা বাবা এসেছে। তো ভাবতে পারছো মা বাবা এসে পড়েছে, এদিকে আমার এখনও রান্না হয়নি। তো আমার মাথায় সত্যি কাজ করছে না, আমি কোনটা আগে করব কোনটা পরে করব। সত্যি বন্ধুরা, আমরা ফৌজি বোরা মানে একা হাতে এই যে সংসারের লড়াইটা একা হাতে করি, এটা যেন কারোর চোখেই পড়ে না। আর চোখে পড়লেও ওদের মানে এগুলো কাজ বলে মনেই হয় না। ভাবে যে একা ছেলে মেয়েকে নিয়ে থাকি, এত বাজার কিসের, এত খাওয়া দাওয়া কিসের, এত কাজ কিসের। মনে করে হাজব্যান্ড ঘরে থাকলেই কাজ থাকে, আর না হলে কাজ থাকে না। যদিও এই কথাটা আমাকে একজন বলেছে দেখে আমি কথাটা বলছি। সত্যি যখন বলে না ওরা, ভীষণ খারাপ লাগে। হাজব্যান্ড না থাকলে আমরা কি খাবো না? শুধু হাজব্যান্ডই খায় বলো তো? তো সে কারণে মানে কি আর বলবো, মানে বলে লাভ নেই। তো মা দেখো এদিকে মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে গেছে মাছ কাটতে। আর এদিকে দেখো বাবা আসার সময় নিয়ে এসেছিল আপেল, আর নিয়ে এসেছে জাম্বুরা। তো দেখাচ্ছি তোমাদের। অ্যাকচুয়ালি জাম্বুরা আমাদের মানে বাবার বাড়িতে আছে গাছ, যদি আমরা যখন ছোট ছিলাম তখন ছিল না, এখন আছে। দেখো অনেক জাম্বুরা নাকি ধরেছে। তো আমি যদিও বাবার বাড়িতে গিয়েছি অনেক দিন হয়েছে বন্ধুরা, সত্যি ছেলে মেয়ের পড়াশোনা পড়াশোনা করে করে কোথাও বেরোতে পারি না, কোথাও যেতেই পারি না। আর কেউ থাকলে মনে করো হাজব্যান্ড যদি থাকতো তাহলে তো অবশ্যই যেতে পারতাম একদিনের জন্য হলেও, কিন্তু আমাদের তো হাত পা বাঁধা, কোথাও যাওয়ার মতো মানে পরিস্থিতি নেই। তো এই যে মনে করো বাজার করা, আজকে বাজার না করলেও হতো, কিন্তু মা বাবা আসবে, কি রান্না করব। এর মধ্যে আমার বাবা আবার মাছ ছাড়া খেতে পারে না, সে কারণে আমি চলে গেলাম বাজারে। তো যাই হোক, মা তো এদিকে মাছ কেটে কুটে ধুয়ে টুয়ে দিয়েছে, আর আমি রান্না করতে করতে মানে একদম মানে কিছুটা রান্না কমপ্লিট করে নিয়েছি। আর লাস্টে এখন রয়েছে ছোটো মাছের সবজিটা, তো সেটা মাকে বলেছি নামাতে, আর আমি এসে পড়েছি কাপড়গুলো ধুতে, কারণ আমার এই কাজগুলো তো শেষ করতে হবে। তারপর ফাঁকে ফাঁকে আবার মেয়েকে দেখিয়ে দিয়ে একটুখানি পরিয়ে দিয়েছি। আর এখন দাদু দিদাকে দেখেছে, এখন আর কি পড়বে বলো তো। তো কী আর করব, তবুও একটুখানি পরিয়েছি। পরিয়ে তারপর মাকে বললাম সবজিগুলো নামিয়ে নিতে। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। দেখো লাল শাক যে এনেছিলাম, লাল শাকগুলো বানিয়েছি, ঝিঙ্গা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে করেছি ঝোল ঝোল করে, আর হচ্ছে ছোটো মাছের সবজি। হাজব্যান্ড কাছে না থাকলে একা হাতে এত কিছু সামলানো যে কতটা কষ্টকর সত্যি, মানে কি বলবো, আমি প্রতিটা মুহূর্তে অনুভব করি। আর থাকি শহরে, কোনো কিছুই তো পাই না যতক্ষণ না বাজারে যাই। সে কারণে মানে বাজারে তো যেতেই হয়, আর খাওয়া দাওয়া করতে হলে তো বাজারে যেতেই হবে। তো যাই হোক বন্ধুরা, আরেকটা কথা যেটা হলো, মা তো মাই হয়, মাই বুঝে মেয়ের কষ্ট। সে কারণে মা দেখো এসেই ফটাফট লেগে গেছে মাছ কাটতে, সবজি কাটতে। তো মা এগুলো কেটে দিয়েছে বলেই তাড়াহুড়ো করে আমি চটপট রান্নাটা সারতে পেরেছি আর খাওয়া দাওয়াও তাড়াতাড়ি করতে পেরেছি, না হলে আজকে জানি আমার কি হতো। তো যাই হোক, এখন দেখো খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ রেস্ট করেছিলাম, তারপর উঠে এখানে মা জাম্বুরা বানাচ্ছে। মা যে বাড়ি থেকে জাম্বুরা নিয়ে এসেছিল সেটা বানাচ্ছে, তো বানিয়ে মেয়েকে দিয়েছে। অ্যাকচুয়ালি আমার মেয়েটা মানে জাম্বুরার জন্য পাগল, তো দিদাকে বলেছে, বাস আর কি, দিদাও বসে গেছে কেটে কুটে বানাতে। তো এখন আমরা সবাই মিলে খাবো আর ভিডিওটা এখানে শেষ করব। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই।